দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এটা হচ্ছে, এই বাড়িটা হবে রাজশাহীতে মাত্র 1.5 কোটি টাকায় 4 শতক জমিতে, মাত্র 1.5 কোটি টাকায় 4 শতক জমিতে 2 ইউনিট ৫তলা বাড়ির একটা plan ডিজাইন আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমরা প্রথমে আমাদের ক্লায়েন্টের চাহিদাগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করি, আমরা সেগুলো আমরা লিপিবদ্ধ করি। তারপর আমাদের আর্কিটেক্ট টিম সেগুলো নিয়ে কিভাবে এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সর্বোচ্চ জায়গা ব্যবহার করে বাড়িটা সুন্দরভাবে তৈরি করা যায়, বাড়িটার আউটলুকিংটা যেন সুন্দর হয় সেদিক বিবেচনা করে কিন্তু ডিজাইনগুলো করে। আর আপনারা জানেন যে আমাদের বাড়িতে বরাবরই একটা গ্রিনের একটা ফ্লেভার সবসময় আমরা রাখার চেষ্টা করি। বাড়িগুলো সুন্দর হয় দেখতে, এতে বাড়িটার দিকে তাকাইলে যে কারোর নজর পড়বে এবং নিজেরও অনেক ভালো লাগে, শান্তি শান্তি একটা ভাব লাগে। সে দিক বিবেচনা করেই আমাদের আর্কিটেক্টরা এই আর্কিটেকচারাল ড্রয়িংগুলো তৈরি করে। তারপরে এটা যখন ক্লায়েন্টের পছন্দ হয়ে যায় আর্কিটেকচারাল ড্রয়িংটা, দেন আমরা 3D model, এরকম একটা 3D model তৈরি করা হয়। তো একাধিক 3D model আমরা তৈরি করি। যেমন এটা এক সাইড থেকে যদি অন্য সাইড থেকে সামনাসামনি দেখা গেলে পারে একরকম দেখা যাবে, আমাদের পাশ থেকে দেখলে পারে, আবার ছাদ থেকে উপর থেকে দেখলে পারে তাহলে সামনে রাস্তা, নিচতলায় কিছু অংশ গ্যারেজের জন্য রাখা হয়েছে এবং ছাদটাকে আমরা বরাবর চমৎকার ডেকোরেশন করার চেষ্টা করি। আমাদের ছাদের জন্য আলাদা আমরা সময় ব্যয় করি। আমাদের ক্লায়েন্টরাও ইতিমধ্যে ছাদটাকে ডেকোরেশন করার ব্যাপারে অনেক সচেতন হয়েছে। কারণ আমি গত 5 বছর যাবৎ কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি ছাদ বাগানের কথা উল্লেখ করে থাকি। তো আমাদের এই রাজশাহীর এই ক্লায়েন্টও চেয়েছিলেন যে ছাদের একদিকে যেমন চারদিকে বাগান হবে, গাছ লাগানোর ব্যবস্থাটা রাখা লাগবে, তেমনি মাঝখানটায় বসার পরিবেশ, বাচ্চাদের খেলার জন্য কিছু খেলার সামগ্রী থাকবে, সব মিলায়ে ছাদটাকে একটা মিনি একটা পার্কের রূপ দান করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি বেশি সময় নেব না, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। তারপরে আমি এই বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আমি আগেই বলেছি যে এই বাড়িটা 4 শতক জমিতে, 4 শতক জমিতে এই বাড়িটা তৈরি করতে, 4 শতক জমিতে এই ৫তলা 2 ইউনিট এই বাড়িটা তৈরি করতে 1.5 কোটি টাকা খরচ হবে। তো দর্শক মণ্ডলী, আমি এখনই আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। এটা অটোমেটিক ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করবো, দেখাবো, তাহলে এটা বুঝতে আপনাদেরকে অনেক সহজ হবে। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমি সারা বাংলাদেশেই আমরা Green আর্কিটেক্টের মাধ্যমে বাড়ির plan ডিজাইন আমরা করে দিয়ে থাকি এবং পৌরসভার পাশ অনেকে পৌরসভায় সময় ব্যয় মানে ক্ষেপণ করতে চান না, অনেকে আমাদের উপর দায়িত্ব দেন এটা পাশ করানোর জন্য, আমরা সে কাজটাও আমরা করে দিই। আমরা তারপরে রাজউকের অনুমোদন, রাজউকের আপনার এনওসি, এগুলো এই কাজগুলো আমরা করি। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে আমাদের যে টিম আছে, আর্কিটেকচারাল টিম, স্ট্রাকচারাল ডিজাইনার, পুরো ইঞ্জিনিয়ার যে টিম আছে, সেই টিমের মাধ্যমে আপনার স্বপ্নটাকে স্বপ্নের মতো করে পূরণ করে দেওয়ার জন্য আমরা সর্বত্র চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এখানে এরকম গ্রাউন্ড ফ্লোরটা আপনি দেখতে পাচ্ছেন যে গ্রাউন্ড ফ্লোরটাতে একটা ছোট গ্যারেজ রাখা হয়েছে আর দুটো ইউনিট রাখা হয়েছে, একটা ছোট একটা বড় ইউনিট। এটা দেখেন যে একটা ইউনিট রাখা হয়েছে, এখানে গ্যারেজ দিয়ে অংশে ঢোকার পরে একটা ডাইনিং রুম পাচ্ছে, মাত্র 571 স্কোয়ার ফিট, মাত্র 571 স্কোয়ার ফিটের উপরে একটা ইউনিট। এটা ড্রয়িং ডাইনিং। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে। এটা একটা কিচেন রাখা হয়েছে, এখানে একটা কমন একটা বাথরুম রাখা হয়েছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা গার্ড পোস্ট আলাদা রাখা হয়েছে। আর পিছনে আরেকটা ইউনিট রাখা হয়েছে, এটা 635 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বড়, এদিকে খোলামেলা আছে, এদিকে সম্পূর্ণ খোলা ড্রয়িং ডাইনিং। এখানে একটা কিচেন আছে, আপনাদের কিচেনটা বেশ বড়, কিচেনের সঙ্গে একটা বারান্দা আছে। এখানে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা আছে। এখানেও একটা বেডরুম আছে, আপনি দেখতে পাচ্ছেন একটা বেডরুম, এবং এখানে একটা কমন টয়লেট আছে। তার মানে এটা এখানে দুইটা বেডরুমে, দুইটা বেডরুম, দুইটা বাথরুমের সমন্বয় ডিজাইনে তৈরি করা হয়েছে। আর আমি যদি টিপিক্যাল ফ্লোর Plan টা আপনাদের মাঝে তুলে ধরতে পারি, তাই দুইটা ইউনিট কীভাবে করা হয়েছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে ঢোকার পরে একটা সে বড় লিভিং রুম পাচ্ছে। আপনি দেখেন 15 ফিট 7 ইঞ্চি বাই 8 ফিট, একটা বড় একটা ড্রয়িং রুম, একটা বড় ড্রয়িং রুম। এখানে একটা ডাইনিং রুম আছে অনেক বড়। ইচ্ছা করলে এখানে আর একটা রুম করা যেত, তিনটা রুম ইজিলি করা যেত এখানে, অথবা এখানে একটা ই দিয়ে একটা রুম করা যেত। আর এটা একটা বেডরুম, এখানে কমন টয়লেট রাখা হয়েছে, এটা মাস্টার বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুম সঙ্গে একটা টয়লেট রাখা হয়েছে, একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে। এই হচ্ছে মোটামুটি আপনি দুইটা বেডরুমও বানাতে পারবেন, আবার তিনটা বেডরুম বানানোর সুযোগ আছে। আবার ইউনিট বি একই রকম, ইউনিট বি এতে আসলে পারে আপনি 420 স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে বড় একটা ড্রয়িং ডাইনিং আর ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমটা এখানে একটা আপনি স্লাইডিং ডোর দিয়ে এটাকে একটা আলাদা রুম বানিয়ে নিতে পারেন। আর এখানে আপনি ড্রয়িং ডাইনিং নিয়ে আসতে পারেন, কারণ যেহেতু এটা অনেক বড় জায়গা, 9 ফিট বাই প্রায় 20 ফিট জায়গা আছে এখানে। আর কিন্তু আমাদের ক্লায়েন্ট চেয়েছিলেন যে রুম কম হবে কিন্তু বাইরে খোলামেলা হবে, এই জন্যে ওনার এই চাহিদাকে আমরা গুরুত্ব দিয়ে আমরা রুম কম করে আমরা ড্রয়িং ডাইনিংয়ে পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে। তো এখানে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে একটা গ্রিন জোন রাখা হয়েছে, যেটা আপনার মডেল, বাড়ির মডেলটাকে অনেক মানে অনেক সৌন্দর্য বৃদ্ধি করেছে এই অংশটুকুর জন্য। আপনার এই সবুজের জন্য কিন্তু আপনার বাড়ির সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পেয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, আমি আবার প্ল্যানে ফিরে যাচ্ছি। তো এখানে সরি, আমি আবার এই প্ল্যানে চলে আসলাম। এখানে আর একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কিচেন আছে, আর এটা একটা কমন টয়লেট রাখা আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুম, বড় ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। এই ধরনের বাড়ি যদি আপনি নির্মাণ করতে চান, সেক্ষেত্রে আপনার 1800 টাকা থেকে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তলাতে। তাতে যদি আমি 1600 স্কোয়ার ফিটের মধ্যে বাড়িটা করতে পারি, তাহলে পরে টোটাল আমার খরচ হবে 1,50,00,000 টাকা। দর্শক মণ্ডলী, টোটাল খরচ হবে 1,50,00,000 টাকা। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি সামান্য ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।